শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবাই আশা করি ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে ছিল হলো সাতাশে এপ্রিল, আজকে ছিল হলো আমাবস্যা। তো আজকে হঠাৎ ইচ্ছা হলো, আজকে আমাবস্যা, এমনি দিদি ফুল কিনতে গেছিলো, দিদি ফুল কিনে নিয়ে চলেও এসছে, তাও আমার যেন আর আজকে ছিল হলো বারটা হলো মানে সাতাশে এপ্রিল, আর আজকে বারটা হলো রবিবার। আর আজকে হঠাৎ করে দিদি ফুল কিনে নিয়ে এসেছে, তখন দিদি মায়ের মন্দিরে ফুল দেবে, আর আমি ঘুম টুম থেকে উঠে না হঠাৎ ইচ্ছা হলো একটু ঠাকুরকেও যে ফুল মিষ্টি দেবো, তাই আমি গিয়ে একটু ফুল মিষ্টি কিনে নিয়ে চলে এলাম। আমি আর দিদিকে পাঠালাম পাঠালাম না, তার কারণ হলো দিদি উপোস থাকে তো এই দিন, তো ওই জন্য আমি গিয়ে একটু নিয়ে চলে এলাম ফুল মিষ্টি। তো ইচ্ছা হলো আজকে একটু ভগবানকে ফুল টুল দিয়ে একটু সাজাই আর একটু মিষ্টি খেতে দিই ভোগে। যাই হোক, আমার মানে যেদিন যেমন যেরকম ইচ্ছা হয়, যদি কোনোদিন ইচ্ছা হয় যে এরমভাবে দেবো, এরমভাবে সাজাবো, এরমভাবে ভোগ দেবো, এরমভাবে এই করবো, তো আমি সেদিন এরমভাবেই করি। আর তোমাদের আজকে আরেকটা মেন জিনিস দেখায়, সেটা হলো মানে আজকের ভিডিওটা তেমন কিছু না, আজকের ভিডিওটা নর্মালি নিত্য পুজো। তোমরা অনেকেই বলো নিত্য পুজো নিত্য পুজো ভিডিও দেখতে চাই, নিত্য পুজোর ভিডিও অনেকদিন দেখতে পাই না, নিত্য পুজোর ভিডিও দেখতে চাই। তো আজকে ফাইনালি নিত্য পুজোর ভিডিও নিয়ে চলে এলাম। মানে আজকে কোনো টপিক নেই, বৃহস্পতিবারের পুজো না কিছুই না, আজকে নর্মালি নিত্য পুজোর ভিডিও নিয়েই চলে এলাম। তো আজকে যেটা মেন জিনিস এটা দেখাবো বলে তোমাদের সাথে ভিডিওটা ক্যামেরাটা অন করেছি। তো দেখো কত জবা ফুল ফুটেছে আজকে, গাঁদা ফুল রজনীগন্ধা ফুল দিয়ে একটু একটু সাজিয়েছি, কিন্তু দেখো আমাদের ছাদে ভরে যাচ্ছে পুরো চন্দনা জবাতে না, পুরো জাস্ট ভরে যাচ্ছে, যাকে বলে পুরো ভরে যাচ্ছে। দেখো কত চন্দনা জবা ফুল ফুটছে। একদিন তোমাদের গাছের আহ ফুলের ভিডিওটা আমি শেয়ার করবো, তার কারণ আমার ফুলের ভিডিওটা না কোনোদিন করা হয় না, কেন বলো তো, আমি ঘুমিয়ে থাকি আর মা গিয়ে সব ফুল নিয়ে আসে, মানে আমি কোনো দিনও আমি করতে পারি না। আর কটা কটা দেয়, মানে মাকে একজন দেয় কটা মানে জবা ফুল, যাই হোক, তো সেগুলো মেশানো থাকে, সেগুলো লাল জবাও হয়, কাঞ্চনা জবাও হয়, সেগুলো আবার মাকে একজন দেয়, একজন মহিলা মানে একজন আন্টি, একজন আন্টি দেয় মাকে ফুল। তো সেগুলো ওই লাল জবা, কাঞ্চনা জবা, চন্দনা জবাগুলো সব আমাদের কাছে ফোটে। এত ফুল ফুটছে মানে পুরো ভরে যাচ্ছিল পুরো কদিন ধরে, মানে এত ফুল ফুটেছিল। আবার কিছুদিন পর মনে হয় বন্ধ হয়ে যাবে, জানি না, তার কারণ আমাদের আগের বছর এরকম হয়েছিল সেম, মানে এরকম টাইমটা আরেকটু আরেকটু পর থেকে, কটা দিন পর থেকে এত ফুল ফোটা শুরু করলো না, আর কিছুদিন পর থেকে একদম মানে তখন অল্প অল্প করে ফুটতো। যাই হোক, জানি না কেন এটা হয়, বলতে পারবো না, কিন্তু এখন প্রচুর ফুল হচ্ছে। আর আমি একদমই ভিডিও করতে পারছি না, তার কারণ মা গিয়ে সব ফুল ভোরবেলা ছাদে গিয়ে জল দিয়ে আসছে গাছে, গাছগুলো তো এমনি জল দিতে হয়, তার কারণ প্রচুর গরম আর গাছের মাটি শুকিয়ে যায়, জল দিতে লাগে, তো জল দিয়ে আসছে আর সাথে একটা ঝুড়ি নিয়ে যায় বা একটা প্লাস্টিক নিয়ে যায়, ফুলগুলো নিয়ে চলে আসে। তো আমি একদমই ভিডিও করে উঠতে পারি না, কি বলবো। যাই হোক, আর কিছু করণীয় নেই। এত ফুল ফুটছে কি বলবো, তোমাদের আগের একটা ভিডিওতেও আমি শেয়ার করেছিলাম মিনি ভ্লগে, মানে শর্টসের ওই মিনি ভ্লগে আমি শেয়ার করেছিলাম, এত ফুল ফুটছে কি বলবো। দেখো ফুল দিয়ে পারছি না। আর আজকে বেল ফুলের মালা কিনে এনেছিলাম পাঁচটা মতো, চারটে পাঁচটা মতো এনেছিলাম। আর দিদি এনেছিল জবা ফুলের মালা দুটো, ওগুলো মায়ের মন্দিরে যাবে, ওগুলো আর আমি কিছু নিইনি। যাই হোক, আর আমি পাঁচটা এই বেলফুলের মালা এনেছিলাম। বেলফুলের মালা তখন বিক্রি হওয়া শুরু হয়ে গেছে, তখন প্রচুর গরম পড়ে গেছে। বেলফুল, জুঁই ফুল, জুঁই ফুলটা এখন অব্দি আনিনি, জুঁই ফুল একদিন আনবো পরে। যাই হোক, সব তো তোমাদের সাথে শেয়ার করবোই এখন রোজ। আর যাই হোক, সামনে এক্সাম আছে, এক্সামের পর তো রোজ রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। রোজ দিতে না পারলেও কি মানে সপ্তাহে একটা দুটো করে দেওয়ার চেষ্টা করব। আর এই দেখো আমার গোপুসোনাকে আজকে দেখো মুখ চোখ মুছিয়ে দিয়েছি, জামা ছাড়াইনি, স্নানও করাইনি, মুখ চোখ ভালো করে ভিজে কাপড় দিয়ে মানে ওই সুগন্ধি জল বানিয়ে নিয়েছিলাম, গোলাপ জল, অগরু, কর্পূর মিশিয়ে আর চন্দন মিশিয়ে সুগন্ধি জল বানিয়ে ওই জলের একটা কাপড় ভিজিয়ে সবার গা চোখ মুখ মুছে দিচ্ছে। এখন যা যা গরম পড়েছে, মানে এখন আমার পুজো দিতে একটু দেরি হয়েই যাচ্ছে পুজো দিয়ে দিয়ে উঠতে উঠতে, তার কারণ হলো মানে এত গরম পড়েছে, একটু না মোছালেও হবে না। রোজ তো চান করাতে পারি না, এত বিগ্রহ, দুজন দুজন একজন একজন করে স্নান করিয়ে দিই, রোজ তো আর মানে একসাথে সবাইকে স্নান করাতে পারি না। যাই হোক, আর কি করা যাবে। আর এই দেখো ভোগ দর্শন করে নাও, আমসত্ত্ব মিষ্টি এনেছিলাম, ওই যে আমসত্ত্বর ভেতরে একটা মাখা মাখা কেমন একটা মিষ্টি থাকে না, ওই মিষ্টিটা নিয়ে এসেছিলাম, ভোগ দিয়েছি। আর এইভাবে আজকে শৃঙ্গার করেছি। আর আজকে এত জবা ফুল ফুটেছে কি বলবো, মানে চারিদিকে শুধু জবা ফুল জবা ফুল দিয়ে সাজিয়েছি। আর মায়ের মন্দিরেও গিয়ে মা দিয়ে এসেছিলো সকালবেলা, মা যখন সকালবেলা হাঁটতে যায় তখন মনে হয় গিয়ে দিয়ে এসেছিলো মায়ের মন্দিরেও কটা জবা ফুল। মায়ের মন্দিরে আবার বেশি সাদা জবা ফুল নেয় না, মানে চন্দনা জবা ফুল নেয় না। তখন মায়ের মন্দিরে আমি দেখি সাদা জবা ফুল ফুটে থাকে, মানে মায়ের মন্দিরের আশেপাশে অনেক গাছ আছে, জবা ফুলটা নেয় না কেন জানি না। মায়ের মন্দিরে বেশিরভাগ সব লাল কাঞ্চনা এই সব জবা ফুল নেয়, মানে রঙিন রঙিন, মানে সাদা রংটা নেয় না কেন আমি বলতে পারবো না। যাই হোক, এটা তো চন্দনা জবা। যাই হোক, তো আমাদের ছাদে ফুটছে, তো অনেক ফুটছে, তো সেগুলো দিয়ে একটু ভগবানকে একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, আর কি করব। আর তোমাদের সাথেও একটু টুকটুক করে ভিডিও শেয়ার করছি একটা একটা করে। যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর আগের ভিডিওগুলো যারা এখন অবধি দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে বা আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পর পর আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। সামনে তো চন্দন যাত্রা আসতে চলেছে, চন্দন যাত্রা, অক্ষয় তৃতীয়া সব ভিডিও নিয়ে খুব শিগগিরই আসতে চলেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।